নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে একটি গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব বা ফলাফল সম্পর্কে লেখো। তোমাদের এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের সাতটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছুই আপলোড করে রেখেছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা সূচনা লিখে পয়েন্ট করবে। প্রথম বিশ্বযুদ্ধের মাত্র কুড়ি বছরের মধ্যেই উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের তেসরা সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে ওঠে। এই বিশ্বযুদ্ধ ছিল প্রথম বিশ্বযুদ্ধ অপেক্ষা অনেক বেশি ব্যাপক, বিধ্বংসী, ভয়াবহ ও কলঙ্কজনক। এই যুদ্ধের ভয়াবহ পরিণতি বিশ্ববাসীকে আতঙ্কিত করেছিল। প্রায় ছয় বছর ধরে চলা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব বা ফলাফল ছিল সুদূর প্রসারী, যা নিম্নে আলোচনা করা হলো। প্রথমে তোমরা এভাবে সূচনা বা ভূমিকা লিখে লিখবে। এরপরে তোমরা পয়েন্ট করবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব। এক নম্বর পয়েন্ট, সাম্রাজ্যবাদের অবসান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যে সাম্রাজ্যবাদ প্রবল আকার ধারণ করেছিল তা যুদ্ধের পর বহুলাংশে হ্রাস পায়। এই সময় অনেক দেশে সাম্রাজ্যবাদের পরিবর্তে জাতীয়তাবাদী আন্দোলন জন্মলাভ করে। এশিয়া ও আফ্রিকার বহু দেশ এই সময় স্বাধীনতা লাভ করে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে দু নম্বর, অক্ষশক্তির প্রাধান্য হ্রাস ও মিত্রশক্তির জয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি, জাপান ও ইতালিকে নিয়ে গঠিত অক্ষশক্তি পরাজিত হয় এবং মিত্রশক্তি অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়া জয়লাভ করে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট তিন নম্বর করবে সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের নৃশংস পরিণামের ভয়াবহতায় আন্তর্জাতিক উত্তেজনা প্রশমনের প্রয়োজনীয়তার দিকে লক্ষ্য রেখে বিশ্বশান্তি ও আন্তর্জাতিক সৌহার্দ্য বৃদ্ধির জন্য সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়।
এরপরে তোমাদের চার নম্বর পয়েন্ট, আর্থিক পুনর্বাসন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিশ্বের প্রায় একচল্লিশটি দেশ যোগদান করেছিল এবং কয়েক কোটি মানুষের প্রাণহানি ঘটে আর প্রচুর আর্থিক ক্ষয়ক্ষতি হয়। তাই যুদ্ধ বিধ্বস্ত দেশগুলির মৃতপ্রায় অর্থনীতিকে সচল রাখার জন্য উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসে আমেরিকার ওয়াশিংটন শহরে জাতিপুঞ্জ ত্রাণ ও পুনর্বাসন বা আনরা প্রতিষ্ঠিত হয়। এর ফলে যুদ্ধ বিধ্বস্ত বিভিন্ন দেশের বাস্তুহারাদের পুনর্বাসন, কৃষি, শিল্প ও পরিবহন ব্যবস্থার উন্নতি সাধিত হয়। নেক্সট পয়েন্ট পাঁচ নম্বর, বিশ্বে দুই মহাশক্তিধর রাষ্ট্রের উদ্ভব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়া দুটি দেশ প্রধান শক্তিরূপে আত্মপ্রকাশ করে। মার্কিন যুক্তরাষ্ট্র পুঁজিবাদী ও সোভিয়েত রাশিয়া সমাজতন্ত্রকে সমর্থন করে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে ছ নম্বর, ঠান্ডা লড়াইয়ের সূচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত রাশিয়া জার্মানির দ্বারা আক্রান্ত হয়ে প্রচুর ক্ষতিগ্রস্ত হয়। এমতো অবস্থায় জার্মান আক্রমণের চাপ কমানোর জন্য সোভিয়েত রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে দ্বিতীয় রণাঙ্গন খোলার আবেদন জানায়। কিন্তু এই আবেদন গ্রাহ্য না হওয়ায় দুই দেশের মধ্যে পারস্পরিক সন্দেহ ও উত্তেজনার সূত্রপাত হয়। এর কিছুদিন পর ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল ফুলটন বক্তৃতায় মার্কিন যুক্তরাষ্ট্রের পরমাণু শক্তির শ্রেষ্ঠত্ব বজায় রাখার এবং সোভিয়েত লাল দস্যুদের থেকে ইউরোপকে বা ইউরোপের সভ্যতাকে রক্ষার আহ্বান জানালে ঠান্ডা যুদ্ধের সূচনা হয়। এরপরে তোমরা সাত নম্বর পয়েন্ট করবে তৃতীয় বিশ্বের উদ্ভব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেক উপনিবেশ স্বাধীন হয়। এশিয়া, আফ্রিকা ও ল্যাতিন আমেরিকায় এই সদ্য স্বাধীন দেশগুলি নিয়ে তৃতীয় বিশ্বের উদ্ভব হয়। নেক্সট পয়েন্ট, পরমাণু যুগের সূচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম পরমাণু বোমা তৈরি ও ব্যবহার করে। আমেরিকার পর সোভিয়েত রাশিয়া এবং পরে পরে অনেক দেশ পরমাণু শক্তিধর হয়ে ওঠে। শুরু হয় পরমাণু অস্ত্র প্রতিযোগিতা।
এরপরে তোমরা সবার শেষে উপসংহার পয়েন্ট করবে। উপরোক্ত বিষয়গুলি ছাড়াও নিরাপত্তা ও শান্তির ক্ষেত্রে সমস্যা, মারণাস্ত্র নিয়ন্ত্রণের সমস্যা জটিল থেকে জটিলতর পরিস্থিতি সৃষ্টি করেছিল। বলা বাহুল্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক অস্ত্রের প্রয়োগ এবং তার ধ্বংসলীলা থেকে মানবজাতি যে শিক্ষা নিয়েছিল তা আজও ভোলার নয়। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে একটি গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের কখনো কখনো এই প্রশ্নটি চার নম্বরও এসে থাকে। যাই হোক, তোমাদের যদি আজকে এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করব।